প্রথমবারের মতো প্রবাসী বসবাসরত বাংলাদেশি নাগরিকরা মোবাইল অ্যাপের মাধ্যমে জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। এ লক্ষ্যে নির্বাচন কমিশন পোস্টাল ভোট বিডি নামে একটি বিশেষ মোবাইল অ্যাপ চালু করতে যাচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় প্রধান নির্বাচন কমিশনার জানান, প্রবাসীদের ভোটদান প্রক্রিয়াকে সহজ ও কার্যকর করতেই এই প্রযুক্তিভিত্তিক উদ্যোগ নেওয়া হয়েছে। ভোট দিতে আগ্রহী প্রবাসীদের প্রথমে অ্যাপটি ডাউনলোড করতে নিবন্ধন করতে হবে। নিবন্ধনের জন্য জাতীয় পরিচয়পত্র, পাসপোর্টের বিবরণ এবং প্রবাসীর ঠিকানা প্রয়োজন হবে। নিরাপত্তার নিশ্চিতে ভোটারের চেহারা শনাক্তকরণ, ফেস আইডেন্টিফিকেশন ও লাইভনেস ডিটেকশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। নিবন্ধন সফল হলে ভোটারের বিদেশি ঠিকানায় ব্যালট পেপার পাঠানো হবে। এরপর প্রবাসী ভোটার তার ভোট দিয়ে শুধু খামটি পোস্ট অফিসের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবেন। প্রধান নির্বাচন কমিশনার সকল প্রবাসী বাংলাদেশিকে এই সুযোগ কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন।
আমরা একসাথে নিশ্চিত করি, বিশ্বের যেখানেই থাকি না কেন সব বাংলাদেশের কণ্ঠস্বর যাতে শোনা শোনা যায়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।